ওই দেখা যায় তাল গাছ। বলি, বলবো? আবার এই নিয়ে আবার কাঠি মেরেন না, ইউটিউবার ভাইরা একটু সাবধান, এটা বলে সাংস্কৃতিক অনুষ্ঠান। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির। এই কবিতাটা যদি আমরা বাচ্চাদের আবৃত্তি করতে দিই তাহলে বাচ্চারা কেমন করে আবৃত্তি করবে? আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে ওরা আবৃত্তি করবে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই থানেতে বাত কলে কানা বগির থা, ও বগি তুই খাত কি পান্তা ভাত তাত কি, পান্তা আমি তাই নে পুঁতি মাত পাই নে, একটা যদি পাই অমনি ধরলে গাপুত গুপুত গায়। এই তো। এবার এটা যদি আমরা মনির খানের কাছে দিই যে এই কবিতাটা একটু বলার জন্যে, তো মনির খান কিভাবে গায় বলবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। ঠিক না? হ্যাঁ, যাই দেওয়া হবে সেখানে অঞ্জনা আছে না নাই? এটা যদি ব্যান্ড শিল্পীদের কাছে দেওয়া হয় তাহলে এটারও তেজ মেরে দেবে। যদি আমরা আসিফ খানের কাছে দিই তাহলে আসিফ খান আবার একটু গলা ভার করে গাবে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিরসা, ও প্রিয়া প্রিয়া রে, আমি এখানে তুমি বেনা পোলে। তাই তো? আচ্ছা, এবার এটা ওই যে ব্যান্ড হাসান হাসান টাসান আছে না, ওদের কাছে দিলে ওরা আবার কেমন,
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে রে কেন বগির ছায়া আয়া আয়া।
তাই তো? এখন এটা মনে করেন যদি কোনো মন্ত্রীদের কাছে দেওয়া হয়, এমপিদের কাছে জনসভার মঞ্চে, ওনারা কিভাবে এই করবে? ধরেন আমাদের একজন মন্ত্রী মারা গেছে, আল্লাহ ওনার জান্নাতুল ফেরদাউস দান করুন, আমি বলবো বুঝে নিতে হবে কোন মন্ত্রী, ঠিক আছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে খারাপ ইচ্ছা, ওই তাল গাছ আমাদের, ওই তাল গাছ নিয়ে বিএনপি ষড়যন্ত্র করছে না, এই তাল গাছ নিয়ে ষড়যন্ত্র করতে দিয়ে যাবে না। ওই তাল গাছ আমাদের, আমাদের ছিল আছে থাকবে।
আচ্ছা, বোঝা গেছে? আচ্ছা, তারপরে মনে করেন এটা যদি আবার আরেকজনের কাছে দিই তাহলে কিভাবে বলবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা, খেলা হবে খেলা হবে, তাল গাছ আমাদেরই থাকবে, কেউ নিতে পারবে না।
ঠিক আছে? এটা যদি কোনো ওয়াইজিনের কাছে দেওয়া হয় তাহলে কি করবে? বাবা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছাপ। ও বগি, তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দে কান্দে বলে, বাবা রে, পান্তায় আমি খাইনে, পুঁটি মাছ পাইনে, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস করে খাই। মারহাবা। তাই তো? এবার এটা যদি ওই যে আমাদের কৌতুক করে মুজিবারের কাছে দেন আবৃত্তি করার জন্য, ও কিরম করে আবৃত্তি করবে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। তা তোর বাপের কি? তোর 14 গোষ্ঠীর কি? ও কানা বগির ছা পান্তা ভাত খাবে না, তা তোর জলে খের জন্যে? সমুদ্রে ছাইলে তোমার এত অসুবিধা হয় সমুদ্রে ছাইলে? এখানে এসব কান সরা যাইতে দুটো দিই তোমার। বাঘে মাছ ধরলো কি না ধরলো তা তোর বাপের কি? তোর 14 গোষ্ঠীর কি? পাকামো করা জায়গা খুঁজে পাইস না তুই, পাকামো করা জায়গা খুঁজে পাইস না।
তাই তো? আচ্ছা, আর এইটা যদি আমরা ওই যে এক দলের আছে জিকির মিকির করে, আমি নাম বলতে চাই না, যদি ওই দেখা যায় তাল গাছ আমাদের গা, ওইখানে বাস করার। কে? ঠিক তো?